এই সুশিক্ষিত সন্তান যদি রেখে যায়, মরণের পরেও আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। মুসা কালিমুল্লাহ বনি ইসরাইল কওমের একজন নবী ছিলেন। মুসা কালিমুল্লাহ পথ দিয়া যাইতেছে, যাইতে যাইতে কবরস্থানের ভিতরে বিশাল আযাব দেখতে পেয়েছে। এই দেখার পরে মুসা কালিমুল্লাহ সামনে চলে যাচ্ছে। এই ঘটনা ইমাম রাজি তাফসিরে কবিরের ভিতরে উল্লেখ করেছেন। মুসা কালিমুল্লাহ আবার যখন আসতেছেন, আসার পরে ওই কবরের ভিতরে কোনো আযাব দেখতেছেন না। ওই কবরকে জিজ্ঞাসা হলো, হে কবর, আমি যখন যাই আমি তোমার কবরের ভিতরে আযাব দেখছি, এখন আযাব নাই, কারণ কি? বলছে, মুসা, ও মুসা কালিমুল্লাহ, আমি দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যাব, আমি দুনিয়ার থেকে যেদিন আমার মৃত্যু হয়েছে, মরণ হয়েছে, আমি যেদিন চলে আসবো, ওই দিন আমার বিবি, ওই দিন আমার স্ত্রীর গর্ভে একটি সন্তান ছিল। ওই সন্তান বড় হওয়ার পরে সর্বপ্রথম আমার বিবি মাদ্রাসায় দিয়েছে, আর ওই মাদ্রাসাতে সর্বপ্রথম পড়া হয় বিসমিল্লাহির রহমানির রহিম। ওই আল্লাহ তাআলার নামে শুরু করছে। হে মুসা, মুসা কালিমুল্লাহ, আমার নাম রহমান, আমি রহিম, আমি গফুর, আমার নাম নিয়ে শুরু করছে। এই জন্য এই আল্লাহর বান্দা দুনিয়া থেকে গুনাহ করার পরে তার যে আযাবে গ্রেফতার হয়েছিল, আর ওই সন্তান যখন তার স্ত্রী মাদ্রাসায় দিয়েছে, যাওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে শুরু করছে, আমার নাম রহমান, আমার নাম গফুর, আমি দয়ালু। আমি যদি না মাফ করি তাহলে আমার নামের তো মর্যাদা থাকে না, এই জন্য আমি মাফ করে দিয়া আমি ওই বান্দার কবরকে জান্নাতুল ফিরদাউস বানাই দিছি। বলেন সুবহানাল্লাহ। আমার জীবন, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। পড়েন, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল, তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল। তাই দয়াময় করো আমায় দ্বীনের অনুরাগী। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি। আলহামদুলিল্লাহ, আমরা সর্ব অবস্থা আল্লাহ তাআলার বন্দেগি করব, ইবাদত করব, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করব। আমাদের সন্তান যেগুলো আমরা চেষ্টা করব এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার পরে তারা যেন আমাদের জন্য নামাজ কালাম পড়ে আমাদের জন্য দোয়া মাগফিরাত করবে। হে আল্লাহ, আমাদের সন্তানগুলোকে ইলমে দ্বীন শিক্ষা করে আমাদের সকলকে কবরের যাত্রী হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।